আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত জানাচ্ছি বেসিক ক্যালিগ্রাফি কোর্সের সপ্তম পর্বে। অনেকেই আমাকে অনুরোধ করেছেন যেন ওয়াটার কালার অর্থাৎ জল রং দিয়ে কিভাবে ব্যাকগ্রাউন্ড কালার করতে হয় তা শেখাতে। যেহেতু আমাদের কোর্সে বর্তমানে আমরা শেখাচ্ছি কিভাবে অ্যাক্রিলিক কালার দিয়ে ব্যাকগ্রাউন্ড কালার করতে হয়, তাই এখানে ওয়াটার কালার দিয়ে কিভাবে ব্যাকগ্রাউন্ড কালার করব তা শেখানো আমি উচিত মনে করছি, আর তাও খুবই প্রয়োজন মনে করছি। তাই আজকের পর্বতে থাকছে কিভাবে ব্যাকগ্রাউন্ড কালার করব ওয়াটার কালার দিয়ে। তবে বলে রাখা ভালো, ভিডিওটি আমার করা নয়, বরং আমি আপনাদেরকে শেখানোর জন্য আরেকজনের কাছ থেকে সংগ্রহ করেছি। ওয়াটার কালার দিয়ে ব্যাকগ্রাউন্ড কালার করা খুবই সহজ, তবে এর জন্য আবশ্যক হলো যে আপনি সাধারণ কোনো পেপারে ওয়াটার কালার দিয়ে রং করতে পারবেন না, এর জন্য আপনাকে ওয়াটার পেপারই ব্যবহার করতে হবে। তো এবার লক্ষ্য করুন ভিডিওতে কিভাবে ব্যাকগ্রাউন্ড কালার করা হচ্ছে। আপনি ব্যাকগ্রাউন্ডে যে কালার করতে চাচ্ছেন সে কালারগুলো একটা প্লেটে নিয়ে সাথে পানি নেবেন আরেক পাত্রে, তারপর ব্রাশটা পানিতে ভিজিয়ে রঙের সাথে মিশিয়ে পেপারটাতে ব্যবহার করবেন এবং চেষ্টা করবেন রঙের চেয়ে যেন পানি বেশি হয়, তাহলে রংটা ছড়ে যাবে, অন্যথায় রংটা এক জায়গায় বসে যাবে এবং তাতে সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। আপনারা পুরো ভিডিওটা ভালোভাবে লক্ষ্য করলে আশা করি বিষয়টা বুঝতে পারবেন। তবে যদি এই ভিডিওতে না বুঝতে পারেন তাহলে চিন্তার কোনো কারণ নেই, ইনশাআল্লাহ আরও ভিডিও আসবে কিভাবে ওয়াটার কালার দিয়ে ব্যাকগ্রাউন্ড কালার করতে হয়। যখন ওয়াটার কালার দিয়ে ব্যাকগ্রাউন্ড কালার করা হয়ে যাবে, আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন হয়তো, এখানে একবার ব্যাকগ্রাউন্ড কালার করার পর আবার ব্যাকগ্রাউন্ড কালার করা হয়েছে। এর কারণ হলো আমরা যখন জল রং ব্যবহার করি তখন যদিও করার সময় অনেক গাঢ় বোঝা যায়, তবে শুকানোর পর রংটা অনেক হালকা হয়ে যায়। এর জন্য প্রথমবার ব্যাকগ্রাউন্ড কালার পর যখন রংটা শুকিয়ে যাবে তখন আবার ব্যাকগ্রাউন্ড কালার করে নিতে হয়। আর এটা এজন্য যে যেন ব্যাকগ্রাউন্ড কালারটা অনেক ফুটে ওঠে এবং অনেক গাঢ় দেখায়, নয়তো একদম হালকা দেখাবে। আর যখন দ্বিতীয়বার ব্যাকগ্রাউন্ড কালারটা করা হবে তখন কিছুক্ষণের জন্য রেখে দিবেন যেন শুকিয়ে যায়। এরপর আমরা শব্দের যে ছায়াটা হবে সেই ছায়াটার কাজ করব। আপনি যে শব্দটা বা বাক্যটা লিখেছেন সেই শব্দের পাশ দিয়ে একটু কালো রং ব্যবহার করবেন, যেন মনে হয় একটা ছায়া এখানে পড়তেছে, অর্থাৎ যেন মনে হয় শব্দটা উপরে রয়েছে এবং নিচে তার ছায়া। এভাবে পুরো বাক্য অথবা শব্দটার পাশ দিয়ে করে নেবেন। করে নেওয়ার পর আর চেষ্টা করবেন লেখাগুলোর ভিতরে যেন এই ছায়া রংটা না যায়, আর ব্যাকগ্রাউন্ড কালার অবশ্যই লেখাগুলোর উপরেও করতে হবে। তো ছায়াটা দিতে দিতে কিছু কথা বলে নিই। আপনাদের কাছে অনুরোধ থাকবে যেন আপনারা ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন এবং আপনাদের মন্তব্য আমাকে জানান, কারণ আপনাদের একটি মন্তব্যেই আমাকে আরও উৎসাহিত করে তোলে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে। তো বলে নেওয়া ভালো, আজকে যে শব্দটা লেখা হয়েছে সেটা হলো আলহামদুলিল্লাহ। অনেকেই বলেছিলেন যে কিভাবে আলহামদুলিল্লাহ ক্যালিগ্রাফি করতে হয় তার একটা ভিডিও দিতে, তাই আজকের এই ভিডিওটি। তো বিদায় নিচ্ছি আজকে এখানেই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং চেষ্টা অব্যাহত রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।